আজকে বিকেলের নাস্তার জন্য বানাবো মোগলাই পরাটা। নিজে হাতে বানিয়ে কোনো কিছু খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, যদি সেটাও হয় মোগলাই পরাটা। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিকেলের নাস্তার জন্য আমি আজকে মোগলাই পরাটা বানাবো। আসলে বেশিরভাগ সময় বাইরে থেকে আনা হয়, আবার আমি বাসাতেও বানিয়ে দেই। আমার ছেলে আমার হাতের সব কিছু অনেক পছন্দ করে। তো যাই হোক, তার আবদারে আজকে মোগলাই পরোটা বানালাম। তো এখানে প্রথম আমি ময়দার ভিতরে লবণ এবং তেল দিয়ে শুকনো উপকরণগুলো হচ্ছে মিক্সড করে নিয়েছি। তারপরে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, মানে ডো বানিয়ে নিয়েছি। ডোটা রেস্টে রেখে এদিকে আমি দুইটা ডিম, বেশি করে পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ এবং আলু পেস্ট দিয়ে একটা মানে সুন্দর করে গুলে নিয়েছি। কেউ যদি চান আলুটা কুচি কুচি করে নিয়ে আলাদাভাবে ভেজে নিতে পারেন, তারপরে এটার সঙ্গে মিক্স করতে পারেন, তাহলে আরও ভালো হবে। তবে আমার কাছে এইভাবে দিয়েই কেন জানি অনেক ভালো লাগতেছিল। তো এবার আমি একটা পাতলা বড় করে রুটি বানিয়ে নিয়েছি। আমি যেহেতু খুব বড় মোগলাই বানাবো না, একদম মিনি মোগলাইগুলো বানাবো, এই জন্য সেই অনুযায়ী একটা রুটি করে নিয়েছি পাতলা করে। আর এই রুটিটা কিন্তু কখনোই মোটা করা যাবে না, মোটা করলে এটা খেতে একদমই মজা লাগবে না। তো এবার আমি এই যে ডিমের সে মিক্সটা দিয়ে দিলাম, দিয়ে এটা চারকানি করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ডগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে খুলে যাবে, সেক্ষেত্রে আপনারা পানি দিয়ে সুন্দর করে ফোল্ড করে নিতে পারেন। তো আমার কোনো পানি টানি লাগেনি, এমনি সুন্দরভাবে হয়েছে। আমি এই যে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এবার প্যানে তেল দিয়েছি। তেলটা হচ্ছে যখন হচ্ছে হালকা গরম হবে, খুব বেশি উষ্ণ গরম না, হালকা গরম অবস্থায় আমি মোগলাই পরোটাটা দিয়ে দিলাম এবং চামিচটা দিয়ে চেপে চেপে ওই যে ফোল্ড করা অংশগুলো দিচ্ছি যেন এগুলো খুলে না যায়। এটা কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাবে, আর বেশি উষ্ণ তাপ হলে বন্ধুরা আরও বেশি ফুলে যাবে, তখন কিন্তু ছিলটা অনেক সময় খুলে যায়। আর এইটা কিন্তু হাতের সময় নিয়ে চুলার ডাল মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ভাজতে হবে, তাহলে এটা ভিতর থেকে রান্নাটা মানে সুন্দরভাবে হয়ে যাবে এবং খেতেও মজা লাগবে। তো এবার আমি চেপে চেপে একদম হাতের সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। প্রত্যেকটি মোগলাই পরোটা কিন্তু একদম সুন্দরভাবে ফুলে যাবে এবং কোনো রকম ড্রাই হবে না। মোগলাই পরোটা কিন্তু খেতে দেখবেন সবসময় একটু সফট থাকে, নরম মাছটা, মানে ওরকম মুচমুচা হলে ভালো লাগে না। আসলে সব কিছু জিনিসের কিন্তু একটা জিনিসের এক রকম স্বাদ, যেমন সিঙ্গারা একটু মুচমুচা হলে খেতে ভালো লাগে, তারপরে হচ্ছে চামুচা বা পেঁয়াজিগুলো মুচমুচা ভালো লাগে, কিন্তু মোগলাই পরোটা কিন্তু মাছটা একটু সফট হলে খেতে ভালো লাগে। তো এবার আমি সবগুলো পরোটা এভাবে ধীরে ধীরে ভেজে নেব যেন পুড়ে না যায়। এটা হাতে সময় নিয়েই ভাজতে হবে। দেখুন আমি একে একে সবগুলো ভেজে নিচ্ছি। তো বাসায় কিন্তু সামান্য কোনো কিছু মানে লাগবে না, বেশি উপকরণ লাগবে না। বাসায় যদি ডিম থাকে আর যদি ময়দা থাকে আর তেল তো সবার বাসাতেই থাকে, তাহলে কিন্তু আমরা অনেক সহজে এরকম সুন্দর মোগলাই বানিয়ে নিতে পারবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ছেলে তো আগে নিয়ে পালিয়ে গেছে, আরও একটা পাঁচটা আমি বানিয়েছিলাম মোট। তো যাই হোক, এবার হচ্ছে আমি এগুলো একটু কেটে নেব, একদমই রেস্টুরেন্ট স্টাইল করে কেটে নেব, চারকানি করে করে। দেখবেন রেস্টুরেন্ট থেকে এভাবে কেটে কেটে দেয়। আর মাছটা দেখতেছিলাম, মাছটা যে এত সুন্দর হয়েছিল, একদমই লোভনীয় হয়েছিল।
তো আমি কেটে তাদের জন্য নিয়ে যাব রুমে, মানে তারা ওয়েট করতেছে। আমার ছেলে তো একদম যাওয়া আসা করতেছিল, আম্মু কখন রেডি হবে নাকি হচ্ছে না, মানে পাহারা দিচ্ছিল কখন আম্মু রেডি করে নিয়ে আসবে। তো এবার আমি কেটে সস দিয়ে নিয়ে যাচ্ছি। আর রেস্টুরেন্টে দেখবেন এটা কিন্তু মাংস ঝোল বা মাছের ঝোল বা অনেক সময় আছে না মেয়োনিজ, এরকম কিছু ওরা দেয় খাওয়ার জন্য। তো আমি এগুলো কিছু নিচ্ছি না, সস দিয়েই খাবো আমরা। তো আমি তারপরে বর্ণর বাবাকে বললাম তুমি খাবে না কি, মাংস ঝোল আছে? সে বলতেছে না লাগবে না, কারণ হচ্ছে তার বলছে আমার ছেলেকে দাও, আমার ছেলে যেটা দিয়ে খেতে চাইবে তুমি সেটাই ওকে দাও। তো আমার ছেলে এই যে আমি একটা টেস্ট করে দেখলাম, সেও হাত বাড়িয়ে দিল যে তুমি খাচ্ছ, তুমি টেস্ট করতেছো, আমি করব না। তা আমি বললাম করো, সমস্যা নেই। তো তারপরে এই যে রুমে নিয়ে যাচ্ছে যে চলো ফ্যানের নিচে বসে বাবা ছেলেরা মজা করে খাবে। তো কেমন লাগলো আমার ছোট্ট মোগলাই বানানোর রেসিপিটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।